আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Roze Collection. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ন্যাচারাল বাটিকের কিছু কালেকশন। আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ন্যাচারাল বাটিকের ব্লু কালারের একটা কালেকশন। এবং আপনারা হচ্ছে ন্যাচারাল বাটিকের কালেকশন সামনে এবং পিছনে দেখেন দুইটা সাইডে একই রকম আপনার ডিজাইন থাকবে এবং হচ্ছে পুরো বডিটা একই রকম ডিজাইন থাকবে। সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং হচ্ছে থাকবে হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। এবং যে সকল আপুরা আছে নামাজের জন্য ওড়না নিতে চান তারা আছে এইসব থ্রি পিসগুলো নিতে পারেন। এবং থাকবে হচ্ছে ওড়নার সাথে দেখেন টাইলসের কাজ করা আছে, দেখেন কিন্তু সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু মার্জিত হবে এবং সুন্দর দেখেন কালার কম্বিনেশন। এবং ওড়নার সাথে কিন্তু দেখেন ব্লু কালারের সাথে আপনার হচ্ছে কালার যে কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লাগতেছে কালার কাঠালি কালারের। এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অসম্ভব সুন্দর হবে, অসাধারণ হবে। এবং যে সকল আপনারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে আছে, আপনারা মেসেজ করতে পারেন স্ক্রিনশট নিয়ে। এবং হচ্ছে যারা বা উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। এবং হচ্ছে এখানে আরও একটা কালেকশন আছে হচ্ছে কালো কালারের সাথে আপনারা হচ্ছে দেখেন কিন্তু সুন্দর একটা কাজ করা একটা গর্জিয়াস থ্রি পিস। এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু 100% কটনের হবে। এবং হচ্ছে দেখেন এখানে ন্যাচারাল বাটিকের আরও একটা থ্রি পিস কালো কালারের সাথে এবং দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এবং থাকবে হচ্ছে প্রত্যেকটার সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আপনার হচ্ছে ওনার হাতার অংশটা থাকবে আলাদা প্রত্যেকটা থ্রি পিসে দেখেন হাতার অংশটা আলাদা থাকবে। এবং থাকবে হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অস্বাভাবিক অসাধারণ সুন্দর এবং কিন্তু দেখেন খুবই সুন্দর লাগবে থ্রি পিসটা। এবং যে কোনো আউটফিটে পরার জন্য কিন্তু উপযুক্ত থ্রি পিস প্রত্যেকটা থ্রি পিসই। তো যে সকল আপুরা নিতে চান জলদি জলদি করে আপনারা স্টক থাকা অবস্থায় স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ করেন বা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।